কোরআন এমন এক কিতাব যেটা মানুষের পক্ষ থেকে রচনা করা সম্ভব নয়, আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে এমন কিতাব রচনা করা সম্ভব নয়। বরং আল্লাহ বলেন, আমি এই কিতাব নাজিল করেছি পূর্ব যুগের সকল বিষয়কে সত্যায়ন করার জন্য এবং আমার সকল হুকুম আহকাম বিস্তারিত রূপে বর্ণনা করার জন্য আমি এই কিতাব নাজিল করেছি। কারণে কোরআন সম্পর্কে আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলেন, আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কাদিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কাদিম। ও জামানে মে মুআজ্জাজ थे হামিলে কুরআন হোকর, वो ज़माने में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, हम ज़लीलो खार है तारिके कुरआन होकर, हम ज़लीलो खार है तारिके कुरआन होकर। इस कुरआन में है, इस कुरआन में है तर्क जहां की तालीम, जिसने मोमिन को बनाया माह व परवे का अमीर, जिसने मोमिन को बनाया माह व परवे का अमीर। ও দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করেন, আগের জামানার লোকেরা গোটা পৃথিবীর মধ্যে সব চাইতে সম্মানিত এবং সম্ভ্রান্ত এবং সব চাইতে ইজ্জতওয়ালা ছিল শুধুমাত্র এই কোরআনকে মানার কারণে। আর বর্তমানে আমরা সব চাইতে লাঞ্ছিত, অপদস্থ আর অসম্মানিত হয়েছি শুধুমাত্র এই কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম গোটা পৃথিবীর সকল বিষয়ের শিক্ষা দিয়েছে। এই কোরআনুল কারীমের বরকতে একজন মুমিন চাঁদ সিতারার মালিক হয়েছে। বলেন আল্লাহু আকবার। আল কোরআনুল কারীম এর পরিচয় সম্পর্কে উলামায়ে কেরাম, সকল উলামায়ে কেরাম সুন্দর একটা পরিচয় উম্মতের সামনে পেশ করেছেন। যুগের উলামায়ে কেরাম বলেন, আল কোরআন হুয়াল কিতাবুল মুনাজ্জালু আলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফি আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। কোরআন হলো ওই কিতাবের নাম যে কিতাব সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছিল।
কোরআন ওই কিতাবের নাম যে কিতাব বিভিন্ন পুস্তিকার মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়েছিল। কোরআন ওই কিতাবের নাম যে কিতাব আল্লাহর নবীর পর থেকে নিয়ে আমাদের যুগ পর্যন্ত সন্দেহাতীতভাবে যুগ পরম্পরায় আমাদের নিকট পর্যন্ত এসে পৌঁছেছে। এটাকে আল কোরআনুল কারীম বলা হয়। স্বয়ং রব্বুল আলামিন কালামে পাক সম্পর্কে সূরাতুল বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াতের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন হলো মহিমান্বিত একটা গ্রন্থ যেটা লৌহে মাহফুজে ছিল। কোরআন এমন এক মহিমান্বিত গ্রন্থের নাম যেটা লৌহে মাহফুজে ছিল। সূরাতুল ওয়াকিয়ার মধ্যে রব্বুল আলামিন সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ নম্বর আয়াতের মধ্যে পবিত্র কালামে পাকের পরিচয় সম্পর্কে রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন এমন এক কিতাব যেটা অনেক মর্যাদাবান, অনেক সম্মানিত। সেটা সংরক্ষিত একটা জায়গায় ছিল যে কোরআনকে কোনো অপবিত্র ব্যক্তি স্পর্শ করতে পারবে না। শুধুমাত্র পবিত্র ব্যক্তি যাদের অজু রয়েছে, পবিত্রতার সাথে একমাত্র এই কোরআনকে স্পর্শ করা যাবে। অজুবিহীন পবিত্রতা ছাড়া এই কোরআনকে স্পর্শ করা যাবে না। কারণ এই কোরআন মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়ার বুকে প্রেরণ করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আ দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করেন, রব্বুল আলামিন কুরআনুল কারীমের পরিচয় সম্পর্কে আরো বিশদভাবে সূরাতুল হাক তার চল্লিশ নম্বর আয়াত থেকে নিয়ে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত সুন্দর করে বর্ণনা দিয়ে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। কোন একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। তখনও পর্যন্ত ওমর ইসলাম গ্রহণ করেন নাই।
ওমরে ফারুক ঘর থেকে বের হলেন। মায়ার নবী যখন মসজিদে যাবেন, মসজিদে যাওয়ার পথে আল্লাহর নবীকে ওমরে ফারুক বাধা দিবেন যেন তিনি মসজিদে যেতে না পারেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বের হয়ে দেখেন মায়ার নবী আরো অনেকক্ষণ পূর্বে মসজিদে চলে গিয়েছেন। আল্লাহর নবী মসজিদের মধ্যে নামাজ পড়ছেন, সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মায়ার নবীর কোরআন তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে গেল। মুগ্ধ হয়ে গিয়ে মনে মনে বলতেছিল, হয়তোবা মুহাম্মদ কোনো একজন কবি, সে মনে হয় কবিতা আবৃত্তি করছে। ওমরে ফারুক বলেন, মনে মনে আমি এই ধারণা করতে দেরি, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী পাঠ করতে শুরু করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। মুহাম্মদ যা পাঠ করছে সেটা কোনো কবির কবিতা নয়, বরং তোমরা তো আসলে ঈমান আনতে চাও না। ওমরে ফারুক বলেন, আল্লাহর নবীর ব্যাপারে এই ধারণা করার সঙ্গে সঙ্গে তিনি আয়াত পাঠ করে ফেললেন। আমার ধারণা পাল্টে গেল। আমি মনে মনে ভাবতে লাগলাম, হয়তোবা মুহাম্মদ নামাজের মধ্যে যা তেলাওয়াত করছে এটা মনে হয় কোনো গণকের রচিত কিতাব, কোনো জ্যোতিষী কিংবা গণক হয়তোবা এই কিতাব রচনা করেছেন। ওমরে ফারুক বলেন, এই ধারণা মনের মধ্যে আনতে দেরি হয়, সঙ্গে সঙ্গে মুহাম্মদ অন্য তেলাওয়াত করতে শুরু করেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। মুহাম্মদ আরবি নামাজের মধ্যে পাঠ করতে থাকলেন, আমি মুহাম্মদ যা পাঠ করছি এটা কোনো গণকের রচিত কিতাব নয়, বরং তোমরা তো আসলে জানার পরেও উপদেশ গ্রহণ করতে চাও না। তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা সাধারণ কোনো কিতাব নয়, এই কিতাব রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। ওমরে ফারুক বলেন, মায়ার নবীর পক্ষ থেকে এই দুইটা বিষয় জানার পর থেকে ইসলাম ধর্মকে আমি পছন্দ করতে শুরু করলাম। এই আয়াতগুলো শোনার পর থেকে ইসলাম ধর্মকে আমি আপন মনে করতে শুরু করলাম। এই কারণে কোরআন সম্পর্কে আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে বলেন, কত সুন্দর করে আমাদের সামনে উল্লেখ করে বলতেছেন, আ কিতাবে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কাদিম, হিকমতে আউলা ইয়াজাল আস্তে কাদিম। ও জামানে মে মুআজ্জাজ थे হামিলে কুরআন হোকর, ও জামানে মে মুআজ্জাজ थे হামিলে কুরআন হোকর, हम जलीलो खार है तारिके कुरआन होकर, हम जलीलो खार है तारिके कुरआन होकर, इस कुरआन में है, इस कुरआन में है तर्क जहां की तालीम, जिसने मोमिन को बनाया माह व परवे का अमीर, जिसने मोमिन को बनाया माह व परवे का अमीर। ও দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করেন, আগের জামানার লোকেরা গোটা পৃথিবীর মধ্যে সব চাইতে সম্মানিত এবং সম্ভ্রান্ত এবং সব চাইতে ইজ্জতওয়ালা ছিল শুধুমাত্র এই কোরআনকে মানার কারণে। আর বর্তমানে আমরা সব চাইতে লাঞ্ছিত, অপদস্থ আর অসম্মানিত হয়েছি শুধুমাত্র এই কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম গোটা পৃথিবীর সকল বিষয়ের শিক্ষা দিয়েছে। এই কোরআনুল কারীমের বরকতে একজন মুমিন চাঁদ সিতারার মালিক হয়েছে। বলেন আল্লাহু আকবার। এই কারণে যুগ শ্রেষ্ঠ মুহাক্কিক আলেমে দ্বীন আল্লামা আবুল মাআলি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আল বুরহান ফি মুশকিলাতিল কোরআন নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন, এই কালামে পাক এতটা দামি, এই কালামে পাকের মোট পঞ্চান্নটা নাম রয়েছে। অনেক ওলামায়ে কেরাম বলেন পঞ্চান্নটা নয়, বরং কোরআনুল কারীমের নামের মোট সংখ্যা হলো নব্বইটা। এর মধ্য থেকে বিশুদ্ধ এবং সবচাইতে প্রসিদ্ধ নাম হলো মোট পাঁচটা। কয়টা নাম বলেন? পাঁচটা নাম হলো কোরআনুল কারীমের সবচাইতে বেশি প্রসিদ্ধ। এক নম্বর আল কোরআন, দুই নম্বর আল ফুরকান, তিন নম্বর আল কিতাব, চার নম্বর আল যিকর, পাঁচ নম্বর আত তানজিল। এই পাঁচটা নাম কোরআনুল কারীমের সবচাইতে বেশি প্রসিদ্ধ। এই সকল নামের মধ্য থেকে সবচাইতে অধিক প্রসিদ্ধ এবং সকলে যে নামটা জানে তার নাম হলো আল কোরআনুল করিম, যে নামটা রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে একষট্টি জায়গায় উল্লেখ করেছেন। বলেন না আল্লাহু আকবার। এই কোরআনুল করিম আল কোরআন, এই নামটা রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে একষট্টি জায়গায় উল্লেখ করেছেন। কোরআন কেমন কিতাব খেয়াল করেন, রব্বুল আলামিন কালামে পাক দুনিয়ার মধ্যে নাজিল করে দিলেন। কোরআনুল কারীম নাজিল করার পর সর্বপ্রথম দুনিয়ার সকল মানুষকে ঘোষণা দিয়ে রব্বুল আলামিন বলে দিলেন, কোরআন এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। শুধু সন্দেহ নাই এই কথা বললে ভুল হবে, বরং কোরআন এমন কিতাব যে কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নাই। রব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম আয়াতের মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু।
লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বুঝাইতে চান, কোরআন এমন এক মহিমান্বিত গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহ করার কোনো অবকাশও নাই। এই কোরআনকে আমি দুনিয়ার বুকে নাজিল করেছি মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। সূরাতুস সাজদার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই ঘোষণাই দিচ্ছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। কোরআন রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব, এই কিতাবের মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই। রব্বুল আলামিন আরো সুন্দর করে বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। কোরআন এমন এক কিতাব যেটা মানুষের পক্ষ থেকে রচনা করা সম্ভব নয়, আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে এমন কিতাব রচনা করা সম্ভব নয়। বরং আল্লাহ বলেন, আমি এই কিতাব নাজিল করেছি পূর্ব যুগের সকল বিষয়কে সত্যায়ন করার জন্য এবং আমার সকল হুকুম আহকাম বিস্তারিত রূপে বর্ণনা করার জন্য আমি এই কিতাব নাজিল করেছি। অথচ খেয়াল করে দেখেন দুনিয়ার লেখকদের কি অবস্থা। আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন, শুরুতে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে দিলেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। শুধু সন্দেহ নাই এই কথা বললে ভুল হবে, বরং কালামে পাকের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ করার অবকাশ নাই। অথচ সাধারণ লেখকরা কি করেন? সাধারণ লেখক যারা রয়েছে দুনিয়ার, তারা বিভিন্ন কিতাব লেখার পর কিতাবের শুরুতে একটা ভূমিকা আনেন। ওই ভূমিকার মধ্যে তারা বিভিন্ন কথা লিখতে লিখতে শেষ পর্যায়ে গিয়ে লিখে দেন, মানুষ মাত্রই ভুল, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমি লেখক হিসাবে আমারও ভুল হতে পারে। এই কিতাব লিখতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি কোনো পাঠকের কাছে ধরা পড়ে, মেহেরবানি করে লেখককে অবগত করবেন, ইনশাআল্লাহ আমরা এই কিতাবের ভুলগুলো সংশোধন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এমন কথা লেখে কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনের শুরুতে বলছেন এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে ভুল ধরার চেষ্টাও করা যাবে না, সন্দেহ করা যাবে না। কোরআন এমন এক মহিমান্বিত গ্রন্থ যে গ্রন্থকে দুনিয়ার অন্য কোনো গ্রন্থের সাথে তুলনা করা যায় না। বলেন না সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত কিতাব হাশিয়াত ইবনে আবিদিনের লেখক আল্লামা ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, যুগ শ্রেষ্ঠ মুহাক্কিক আলেম দ্বীন শাফিঈ মাযহাবের প্রণেতা উদ্ভাবক আল্লামা ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি একটা কিতাব রচনা করেছিলেন। ওই কিতাবের নাম হলো আর রিসালা। শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহির ছাত্র আল মুজানি, ইমাম আল মুজানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আর রিসালা নামক কিতাবটা আমি শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহির কাছে পড়েছি।
কারাতু কিতাব আর-রিসালা আলাল ইমাম আশ-শাফিঈ সামানিনা মাররা। আর রিসালা নামক কিতাব আমি শাফিঈর কাছে টোটাল আশি বার পাঠ করেছি। শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি এই কিতাব লিখেছেন, আমি শাফিঈ রহমাতুল্লাহি আলাইহির ছাত্র, তার কাছে এই কিতাবটা আমি আশি বার পাঠ করেছি। ফামা মিন মাররাতিন ইল্লা ওয়া কানা ইয়াকিফু আলা খাতাইন। যতবার আমি শাফিঈর কাছে ওই কিতাব পাঠ করতাম ততবার ইমাম শাফিঈ ওই কিতাবের মধ্যে ভুল ধরতে পাইতেন। প্রত্যেকবার কিতাব পাঠ করে শেষ করার পর ইমাম শাফিঈ ওই কিতাবের ভুলগুলা সংশোধন করতেন। এভাবে টানা আশি বার পর্যন্ত তিনি ওই কিতাবের ভুল সংশোধন করেন। সংশোধন করে নতুন করে আবার পড়া শুরু করেন, আবার ভুল ধরা পড়ে, আবার তিনি সংশোধন করেন। এভাবে ওই কিতাবের ভুল সংশোধন করতে করতে আশি বার হয়ে গেল। শেষ পর্যন্ত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি ঘোষণা দিলেন, আবাল্লাহু আইয়াকুনা কিতাবান সাহিহান গায়রা কিতাবি। আল্লাহ তাআলা এটা চান না যে দুনিয়ার বুকে কুরআনুল কারীমের মতো অন্য কোনো কিতাব পরিপূর্ণরূপে সকল ভুল থেকে বিশুদ্ধ হোক, এটা মহান রব্বুল আলামিন চান না। বলেন না আল্লাহু আকবার। এই কারণেই তো কোরআন সম্পর্কে কবি কত সুন্দর করে বলেন, জামিউল ইলমি ফিল কুরআনি লাকিন তাকাসারাত মিনহু আফহামুর রিজালি, তাকাসারাত মিনহু আফহামুর রিজালি। কোরআন এমন এক কিতাব যে কিতাবের মধ্যে গোটা পৃথিবীর সকল জ্ঞান রয়েছে। সুতরাং আওয়াজ দিয়ে বলতে হবে, গোটা পৃথিবীর সকল জ্ঞান যে কিতাবের মধ্যে রয়েছে, উঁচু আওয়াজ দিয়ে বলেন না ওই কিতাবের নাম কি? কিন্তু মানুষ বুঝে না, মানুষের বুঝ শক্তি জ্ঞান শক্তি অল্প হওয়ার কারণে মানুষ বুঝে না। এই কারণে কবি বলেন, মা ফাহিমাল কুরআন ইল্লাল আরাজান আহাদুহুমা জামাখশারি ওয়াল আখারু জুরজান। গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরভাবে সবচাইতে ভালোভাবে কোরআন বুঝেছিলেন দুইজন ল্যাংড়া ব্যক্তি, যারা বিকলাঙ্গ ছিলেন। দুইজন বিকলাঙ্গ ব্যক্তি কোরআনকে সবচাইতে বেশি সুন্দরভাবে উপলব্ধি করেছিলেন, বুঝেছিলেন। একজন হলেন আহাদুহুমা জামাখশারি, ইমাম জামাখশারি রহমাতুল্লাহি আলাই, অপরজন হলেন ওয়াল আখারু জুরজান, ইমাম জুরজানি রহমাতুল্লাহি আলাই। এই দুইজন ব্যক্তি গোটা কোরআনটাকে এত সুন্দর করে বুঝেছিলেন, এমন সুন্দর করে পৃথিবীর আর কেউ কোরআনটাকে বুঝতে পারেন নাই।